নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকে সর্বশেষ নিউজ আপডেটগুলো। 6 সপ্তাহের মধ্যে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ, রাজ্যকে চরম নির্দেশ হাইকোর্টের। বাংলা না জানলে মিলবে না চাকরি, রাজ্য সরকারি কর্মী নিয়োগের পরীক্ষায় বিরাট বদল হয়ে গেল ঘোষণা। রেশন কার্ড নিয়ে বিরাট সিদ্ধান্ত রাজ্যের, বদলে গেল গোটা সিস্টেম, উপকার পাবে আম জনতা। জ্যোতিপ্রিয় অতীত, রেশন দুর্নীতি মামলা ইডির হাতে গ্রেপ্তার এই দুই রাঘব বোয়াল, তোলপাড় বাংলা। মাসে জাস্ট জমান 3000 টাকা, এসবিআই যা রিটার্ন দেবে আপনাকে কল্পনার অতীত, হিসেবটা একবার দেখুন। লাভ জেহাদ নিয়ে আইন চান শুভেন্দু, দাবি ওড়ালো তৃণমূল। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। 6 সপ্তাহের মধ্যে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ, রাজ্যকে চরম নির্দেশ হাইকোর্টের। আবাস যোজনা নিয়ে একাধিকবার কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ এনেছে রাজ্যের শাসক দল। শেষমেশ 100 দিনের কাজের মতো এক্ষেত্রে একলা চলো নীতি অনুসরণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এসবের মাঝে এবার আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ উঠল। কলকাতা হাইকোর্টে মামলা হতেই বিরাট নির্দেশ দিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। রাজ্যকে বিরাট নির্দেশ হাইকোর্টের। 2013 সাল থেকে 2023 সাল অবধি মগরাহাটের 1 নম্বর ব্লকের উত্তর কুসুম গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনায় কারচুপির করার অভিযোগ উঠেছে। সানোয়ার হোসেন লস্কর নামে একজন স্থানীয় ব্যক্তি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছেন। পঞ্চায়েত প্রধান বাড়ি বানানোর টাকার অপব্যবহার করেছেন অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন তিনি। পঞ্চায়েত প্রধান ভুয়ো নথি ব্যবহার করে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা 9-6 করেছেন বলে দাবি করা হয়েছে। এই বিষয়ে মামলাকারীর আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় হাইকোর্টে বলেন, নিয়ম অনুসারে আবাস যোজনার টাকা খরচের সময় যে ব্যক্তি ওই প্রকল্পের সুবিধা পাচ্ছেন তার ছবি সহ ওই বাড়ির ছবি দিতে হয়। এদিকে নথি দেখা যাচ্ছে জাহানারা বিবি নামের একজন মহিলা, বয়স 72 বছর, কিন্তু আশ্চর্যজনকভাবে তার ছবির জায়গায় জ্বলজ্বল করছে একটা শিশু কন্যার মুখ। অভিযোগ, এর মাধ্যমে স্বজন পোষণ স্পষ্ট। শুধু তাই নয়, ওয়েবসাইটের তথ্য অনুসারে সেরিনা বিবি নামের একজন মহিলার নামে 29টি শৌচালয় বানানোর টাকাও দেওয়া হয়েছে। হাইকোর্টে মামলা হতেই প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ 6 সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করেছে। রাজ্যকে তদন্ত করে আগামী 6 সপ্তাহের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, বাংলা না জানলে মিলবে না চাকরি, রাজ্য সরকারি কর্মী নিয়োগের পরীক্ষায় বিরাট বদল হয়ে গেল ঘোষণা। ভারতবর্ষের যোগাযোগের মাধ্যম হিসেবে মূলত ইংরেজি এবং হিন্দি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়। অন্যান্য আঞ্চলিক ভাষাগুলির প্রাধান্য তেমন চোখে পড়ে না। সমগ্র দেশে অগুন্তি ভাষার প্রচলন থাকলেও মাত্র 22টি ভাষাকেই সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম হলো বাংলা। তবে যোগাযোগের মাধ্যম হিসেবে যেহেতু ইংরেজিকে বেশি প্রাধান্য দেওয়া হয়, সেই কারণে অনেকের মধ্যে বাংলা নিয়ে একটা অবজ্ঞা কাজ করে। তবে এবার থেকে আর এমনটা হবে না, এই বিষয়ে বড় পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার।
পশ্চিমবঙ্গে চাকরি পেতে গেলে এবার থেকে ইংরেজি এবং হিন্দির পাশাপাশি বাংলাতেও সমান দক্ষ হতে হবে। সম্প্রতি এই বিষয়ে বড় পদক্ষেপ নিয়ে রাজ্যের বিদ্যুৎ দপ্তর। এবার থেকে এই বিভাগে যোগ দিতে গেলে 85 নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে 10 নম্বরের প্রশ্ন বাংলা ভাষা থেকে আসবে। এতদিন অবধি এই ভাষা ঐচ্ছিক তথা অপশনাল ছিল, তবে এবার থেকে বাধ্যতামূলক করে দেওয়া হলো। বিদ্যুৎ দপ্তরের পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক করার দাবিতে দীর্ঘদিন ধরে সোচ্চার ছিল বাংলা পক্ষ। এই দাবি পূরণের জন্য প্রধান কার্যালয় সহ নানান জেলা অফিসে অভিযানও চালানো হয়েছিল। অবশেষে তাদের সেই দাবি মান্যতা পেল। বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে বাংলা পক্ষের এই দাবি মেনে নেওয়া হলো। এদিকে বিদ্যুৎ দপ্তরের 85 নম্বরের লিখিত পরীক্ষায় বাংলার জন্য মাত্র 10 নম্বর বরাদ্দ করা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে নানান মহলে। কেন এত কম নম্বর তা নিয়েও অনেকে সুর চড়িয়েছেন। তবে বিষয়টা এত সহজ নয়, কারণ এবার থেকে আর চাইলেই চাকরি প্রার্থীরা বাংলা বাদ দিয়ে অন্যান্য বিষয়ের উপর জোর দিয়ে পরীক্ষায় পাশ করতে পারবেন না। বাংলায় 10 নম্বরের মধ্যে অন্তত 4 পেয়ে পাশ করতেই হবে তাদেরকে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, রেশন কার্ড নিয়ে বিরাট সিদ্ধান্ত রাজ্যের, বদলে গেল গোটা সিস্টেম, উপকার পাবে আমজনতা। এবার বাড়িতে বসেই মুশকিল আসান, বিরাট স্বস্তির খবর দিল পশ্চিমবঙ্গ সরকার। এবার রেশন কার্ড নিয়ে সমস্ত সমস্যার সমাধান হবে চুটকিতে। অনলাইনেই যাবতীয় সমস্যা মেটানো যাবে। রাজ্যের সাধারণ মানুষের সমস্যা দূর করতে রেশন ব্যবস্থাকে ঘিরে অনলাইন ডিজিটাল ব্যবস্থা চালু করলো পশ্চিমবঙ্গ সরকার। অফলাইনের দিন শেষ, নাম বদল থেকে দোকান বদল, কার্ড ছেড়ে দেওয়া, পরিবার অন্তর্ভুক্তি যোজনা বদলের সমস্ত কিছুই এবার হবে অনলাইনে। রেশন কার্ড সম্পর্কিত যাবতীয় কাজ এবার বাড়িতে বসেই হয়ে যাবে, শুধুই লাগবে স্মার্টফোন। অনলাইনে খাদ্য দপ্তরের ফুড পোর্টালে গিয়েই মিটে যাবে সব কাজ। দেশের মধ্যে প্রথম এই ব্যবস্থা চালু করলে নজির গড়ল বাংলা। খাদ্য দপ্তর সূত্রে খবর, এই নয়া পদ্ধতিতে নিজের পরিবারের রেশন কার্ড নিজেই সংশোধন করা যাবে। রেশন কার্ডের নাম, বয়স, ঠিকানায় কিছু ভুল থাকলে তা বাড়ি বসেই ঠিক করে নেওয়া যাবে, অনেকটা সেলফ সার্ভিসের মতো। জানা যাচ্ছে, গ্রাহকদের সমস্যা দূর করতে হয়রানি কমাতেই এই পদক্ষেপ। এতে করে কোনো গ্রাহক সমস্যায় পড়লে আর বারে বারে খাদ্য দপ্তরে গিয়ে ধর্ণা দিতে হবে না, খুব সহজেই বাড়িতে বসেই রেশন কার্ড সংশোধন করে নেওয়া যাবে। ওদিকে সম্প্রতি রেশন বন্টন ব্যবস্থায় ওজনে কারচুপিতে লাগাম দিতে বৈদ্যুতিন ওজন যন্ত্রের ব্যবহার চালু করেছে রাজ্য খাদ্য দপ্তর। যদিও আপাতত এই ব্যবস্থা পাইলট প্রকল্প হিসেবে চালু করা হয়েছে, পরে এই ব্যবস্থা পরবর্তী ধাপে নিয়ে যাওয়ারও পরিকল্পনা চলছে। এই নিয়ে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন, কারচুপি রুখতে এর পরের ধাপে রেশন দোকানগুলিতে বৈদ্যুতিন ওজন যন্ত্রের ব্যবহার বাধ্যতামূলক করা হবে। গত বছরের শেষ থেকে রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য, গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী সহ বহুজনা। কোমর বেঁধে দুর্নীতি তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরই মাঝে দুর্নীতি রুখতে তৎপর হয়েছে রাজ্য সরকারও। এই আবহে রেশন ব্যবস্থা স্বচ্ছতা আনতে একের পর এক বড় পদক্ষেপ রাজ্যের। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, জ্যোতিপ্রিয় অতীত রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার এই দুই রাঘব বোয়াল, তোলপাড় বাংলা। সপ্তাহের শুরু থেকে রেশন দুর্নীতি মামলা নিয়ে অ্যাকশনে দেখা যাচ্ছে ইডিকে। মঙ্গলবার ভোরে রাজ্যের নানান প্রান্তে হানা দিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি। এবার এই মামলায় এক তৃণমূল নেতা এবং তার ভাইকে গ্রেপ্তার করা হলো। সেই খবর জানাজানি হতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে।
রেশন দুর্নীতি মামলায় এবার ইডির হাতে গ্রেপ্তার কে? রেশন দুর্নীতির সূত্রে বৃহস্পতিবার সকালে ইডি দপ্তরের হাজিরা দিয়েছিলেন দেগঙ্গা তৃণমূল কংগ্রেস নেতা আনিসুর রহমান ও তার ভাই মুকুল রহমান ওরফে আলিফ নূর। গতকাল বেলা 12টা নাগাদ সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন তারা। বেশ কিছু নথিও নিয়ে আসতে বলা হয়েছিল আনিসুর এবং আলিফকে। সেই বিষয়ে সংবাদ মাধ্যমের তরফ থেকে জিজ্ঞাসা করা হলে তারা বিশেষ কিছু বলতে চাননি। এবার জানা গেল গ্রেপ্তারির খবর। জানা যাচ্ছে, ইডি দপ্তরে হাজিরা দেওয়ার প্রায় 14 ঘন্টা পর গ্রেপ্তার করা হয়েছে আনিসুর এবং আলিফকে। শুক্রবার তাদের আদালতে হাজির করানো হবে। উল্লেখ্য, এই মামলায় আগেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছেন। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী বাকিবুল রহমানকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় এজেন্সি। এবার দেগঙ্গার তৃণমূল নেতা এবং তার ভাইকে গ্রেপ্তার করল তদন্তকারী সংস্থা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, মাসে জমান জাস্ট 3000 টাকা, এসবিআই যা রিটার্ন দেবে আপনাকে কল্পনার অতীত। হিসেবটা একবার দেখুন। অনেকের পক্ষে একসাথে অনেক টাকা বিনিয়োগ করা সম্ভব হয় না, তাই বহু মানুষ রয়েছে যারা রেকারিং ডিপোজিটে অর্থ সঞ্চয় করেন। প্রতি মাসে সামান্য কিছু টাকা জমালে একটা সময় মিলবে মোটা রিটার্ন। প্রায় প্রত্যেকটি ব্যাংকই তাদের গ্রাহকদের রেকারিং ডিপোজিট স্কিম অফার করে থাকে। স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিট, তবে আজ আমরা জেনে নেব স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিট সম্পর্কে। যদি আপনারা প্রতি মাসে 3000 টাকা করে স্টেট ব্যাংকে জমান, তাহলে কত টাকা রিটার্ন পাবেন দেখে নেব সেই হিসাব। রেকারিং ডিপোজিটের মেয়াদ অনুযায়ী সুদের হার ভিন্ন। আপনি যত মেয়াদে রেকারিং ডিপোজিট খুলবেন তার উপর নির্ভর করবে সুদের হার। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এক বছর মেয়াদের রেকারিং ডিপোজিটে দিচ্ছে 6.80% সুদ। আপনি যদি এক বছর মেয়াদে রেকারিং ডিপোজিটে প্রতি মাসে 3000 টাকা জমান, তাহলে আপনি মোট বিনিয়োগ করবেন 36,000 টাকা। এক বছর পর সুদ বাবদ পাবেন 1375 টাকা। প্রবীণ নাগরিকরা সাধারণ নাগরিকদের থেকে 50 বেসিস পয়েন্ট অতিরিক্ত সুদ পেয়ে থাকেন। সেক্ষেত্রে প্রবীণ নাগরিকরা 7.30% সুদের হারে ফেরত পাবেন মোট 37,485 টাকা। 2 বছর থেকে 2 বছর 364 দিনের মেয়াদের রেকারিং ডিপোজিটে স্টেট ব্যাংক সর্বোচ্চ সুদ প্রদান করছে। এক্ষেত্রে সাধারণ নাগরিকদের 7% ও প্রবীণ নাগরিকদের 7.5% সুদ দেওয়া হচ্ছে। এই মেয়াদে প্রতি মাসে 3000 টাকা করে জমালে সাধারণ নাগরিকরা মোট 77,460 টাকা ফেরত পাবেন। প্রবীণ নাগরিকরা এক্ষেত্রে পাবেন মোট 77,886 টাকা রিটার্ন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, লাভ জেহাদ নিয়ে আইন চান শুভেন্দু, দাবি ওড়ালো তৃণমূল। দেশ জুড়ে কার্যকর হয়ে যাওয়া নতুন দণ্ডবিধি নিয়ে প্রস্তাবের উপরে দ্বিতীয় শেষ দফা আলোচনা ছিল বৃহস্পতিবার। শাসক ও বিরোধীদের সেই বিতর্কে লাভ জিহাদ প্রতিরোধ আইনের দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক আবহে বদল আসছিল, সেই পথেই এবার লাভ জিহাদ প্রতিরোধের কথা উঠল রাজ্য বিধানসভায়। সেই সঙ্গেই দাবি উঠল জন্ম নিয়ন্ত্রণ আইনেরও। বিরোধী বিজেপির এই জোড়া দাবি অবশ্য নস্যাৎ করে দিয়েছে শাসক তৃণমূল কংগ্রেস। দেশ জুড়ে কার্যত হয়ে যাওয়া নতুন দণ্ডবিধি নিয়ে প্রস্তাবের উপরে দ্বিতীয় শেষ দফার আলোচনা ছিল বৃহস্পতিবার।
শাসক ও বিরোধীদের সেই বিতর্কে লাভ জিহাদ প্রতিরোধ আইনের দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিতর্কের শেষ পর্বের বক্তা হিসেবে বিরোধী দলনেতা বলেন, যে আইন কার্যকর হয়ে গিয়েছে তা নিয়ে আলোচনা অর্থহীন। রাজ্য সরকারকে বলবো রাজ্যে এনআরসি এবং লাভ জিহাদ প্রতিরোধে আইন করতে, আমরাও তাকে সমর্থন করব। ন্যায় সংহিতার বিরোধিতা করে প্রস্তাবের উপরে বিতর্কে শুভেন্দুর এই মন্তব্য বিজেপির রাজনৈতিক অভিমুখ নিয়ে চর্চার নতুন মাত্রা যোগ করেছে। লোকসভা ভোটের পর্যালোচনায় দলের বৈঠকে শুভেন্দু বলেছিলেন, যারা আমাদের সঙ্গে আছেন আমরা তাদের সঙ্গে আছি। রাজনৈতিক মতো আরো নির্দিষ্ট করে তিনি বিজেপির সংখ্যালঘু শাখা তুলে দেওয়ার দাবিও করেছিলেন। সেই প্রশ্নের বিস্তর চাপানুতরের মধ্যে এদিন বিধানসভার ভিতরে তার এই মন্তব্যে এ রাজ্যের বিজেপি নির্বাচনী